নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন astro solution. আজকে আমি আলোচনা করব যে কেতুদেব নক্ষত্র পরিবর্তন করে পূর্ব ফাল্গুনীতে প্রবেশ করছে 20 জুলাই থেকে, অর্থাৎ 20শে জুলাই থেকে 29শে মার্চ 2026 পর্যন্ত দীর্ঘদিনের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করার জন্য সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে কি লেভেলের পজিটিভিটি না নেগেটিভিটি কি রয়েছে, কোন দিকটা পজিটিভ কোন দিকটা নেগেটিভ, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনার আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই astro solution চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, এই পূর্ব ফাল্গুনী নক্ষত্র অ্যাকচুয়ালি ভেনাস বা শুক্রের দ্বারা পরিচালিত এবং এই পূর্ব ফাল্গুনীর সিম্বলকে অনেকভাবে দেখানো যেতে পারে একটা ঝুলন্ত দোলনা যেটা দুলছে এমন একটা ব্যাপার, বা এমনও দেখানো হয়েছে যে বেড প্লেজারে রত একজন মানুষ। অর্থাৎ এখানে পূর্ব ফাল্গুনী নক্ষত্রতে এখানে আমাদের সেক্সুয়াল যে প্লেজার, আমাদের ক্রিয়েটিভিটি, আমাদের কমফোর্ট, আমাদের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, এই জায়গাগুলোকে অনেকটা নির্ধারণ করে। অর্থাৎ আমাদের জীবনে ভোগ, জাগতিক সুখ, ঐশ্বর্য, অর্থ শুক্রের প্রভাবিত হওয়ার জন্য এই নক্ষত্রের মধ্যে প্রভাবগুলো কিন্তু রয়েছে। অর্থাৎ আপনাদের জীবনে অর্থ থেকে শুরু করে সেক্সুয়াল যে প্লেজার, মানসিক সুখ স্বাচ্ছন্দ্য, আপনাদের মধ্যে ক্রিয়েটিভিটি, একটু রিল্যাক্সেশন, একটু নিজের মতো করে বাঁচা, নিজের মতো করে থাকা, এমন ব্যাপারটাকে কিন্তু ইন্ডিকেট করে। যেহেতু শুক্রদেব হচ্ছে এই নক্ষত্রের অধিপতি, তাই এই নক্ষত্রপতি হওয়ার জন্য অটোমেটিক্যালি ভাবে কিন্তু একটা ভোগ সংক্রান্ত ব্যাপার, অর্থাৎ এনজয়মেন্ট, রিল্যাক্সেশন, একটু হালকাভাবে থাকে, একটু লেজিনেস ব্যাপার, এই ব্যাপারগুলো ক্রিয়েট করে বা ক্রিয়েটিভ একটু ব্যাপার, যেটাকে অ্যাকচুয়ালি পূর্ব ফাল্গুনী নক্ষত্রকে বলা হয় the star of Fortune. তো এই নক্ষত্রে কেতুদেব প্রবেশ করে যাবে 20 জুলাই থেকে 29শে মার্চ 2026 পর্যন্ত, এই দীর্ঘকাল ধরে কিন্তু অবস্থান করবে। তো এই অবস্থান অ্যাকচুয়ালিভাবে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে কোন দিক থেকে পজিটিভ ভালোভাবে দেখবেন। কেতু মানে কি? আইসোলেশন, সেপারেশন, ডিট্যাচমেন্ট। এবং এখানে যখনই শুক্রের নক্ষত্রে কেতু প্রবেশ করবে তখনই কিন্তু আপনাদের কর্মের জায়গায় একটু গোপন শত্রুর প্রভাব কিন্তু তৈরি করবে। অলরেডি বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে দশমভাবে কেতু কর্ম সংক্রান্ত ব্যাপারে হাজারো সমস্যা ক্রিয়েট করছে এবং পরিবার রিলেটেড ব্যাপারে, ফ্যামিলি কেন্দ্রিক শান্তির ব্যাপারে, পারিবারিক শান্তির ব্যাপারে কিন্তু অনেকটা ডিস্টারবেন্স কিন্তু তৈরি করছে। যেহেতু চতুর্থ দশম অ্যাক্সিসে রাহু কেতু অবস্থান করছে, আপনার মধ্যে একটা ইমোশনাল স্টেবিলিটির অভাব ক্রিয়েট করছে, আপনার নিজের সম্পত্তি, বাড়ি গাড়ি সংক্রান্ত হাজারো সমস্যার মধ্যে ফেলে দিচ্ছিল। তার সঙ্গে সঙ্গে কেতু যখনই শুক্রের নক্ষত্রে প্রবেশ করলো, তখনই কিন্তু আপনাদের রিলেশনশিপ সংক্রান্ত ব্যাপারে বিভিন্ন ডিস্যাটিসফ্যাকশন তৈরি করতে পারে। অর্থাৎ এখানে বলা যেতে পারে যে কেতুর নক্ষত্র, কেতু যেহেতু শুক্রের নক্ষত্রে অবস্থান করছে, আপনাদের ম্যারেজ লাইফে একটা ডিসইন্টারেস্ট বা আপনার একটা ডিস্যাটিসফ্যাকশন যাই বলি না কেন, সো এই ব্যাপারটা তৈরি করতে পারে। রিলেশনশিপে কিছু চ্যালেঞ্জ আসতে পারে এবং আপনার ক্ষেত্রে একটু সব সময় একটু স্পিরিচুয়ালিটি, আত্মজ্ঞান, ঈশ্বর ভক্তি এগুলোর প্রতি একটা প্রবণতা কিন্তু বাড়তে পারে। তাই কেতু এখানে যখনই শুক্রের নক্ষত্রে অবস্থান করছে, তখনই কিন্তু যেহেতু শুক্রদেব আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি, তাই ম্যারেজ লাইফে অর্থকেন্দ্রিক দিক থেকে, আপনার ভোগের দিক থেকে কিছু না কিছু ডিস্টারবেন্স তৈরি করবে। তবে এই কেতু যেহেতু শুক্রের নক্ষত্রে অবস্থান করছে, আপনাদের ক্ষেত্রে কর্মের জায়গায় একটা ডিপলি জায়গায় পৌঁছানো, আপনার সবকিছু থেকে সরিয়ে দিয়ে, কেতু যেহেতু একদম ফোকাস বা সেলফ সেন্ট্রিক প্ল্যানেট, তাই আপনারা কর্মের জায়গায় সম্পূর্ণ ফোকাস রাখতে পারবেন, ডুবে যেতে পারবেন। সেই জায়গায় সম্পূর্ণ ফোকাস রেখে আপনি কিন্তু কর্মের অনেক উন্নতি করতে পারবেন। যদি আপনার বাচ্চারে কেতুর অবস্থান ভালো থাকে, তাহলে আপনি কর্মের জায়গায় সম্পূর্ণ নিমজ্জিত হয়ে, সম্পূর্ণ ডুবে গিয়ে সেই জায়গাটা সম্পূর্ণ একটা পজিটিভ দিকে আপনি টেনে আনতে পারেন। যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করছেন, গভর্নমেন্ট সার্ভিস পাওয়ার জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কেতুর এই শুক্রের নক্ষত্রে অবস্থান আপনার জীবনে ভোগবাদিতা, আপনার জীবনে অন্যান্য যে আয়েশ ব্যাপার, এই ব্যাপারগুলোকে সরিয়ে দিয়ে আপনি সম্পূর্ণ সেলফ সেন্ট্রিক অর্থাৎ লেজার লাইট ফোকাস আপনি রাখতে পারবেন কর্মের জায়গায়, যার জন্য প্রকৃত কর্মে অনেক উন্নতি করতে পারবেন। হয়তো এখন মনে হবে যে আপনার রিলেশনশিপ বা সার্বিক দিক থেকে কিছু ডিস্টারবেন্স হলো, কিন্তু প্রকৃতভাবে আপনি যদি এই লেজার লাইট ফোকাস রাখতে পারেন, আপনার কর্মের জায়গায় সার্বিক উন্নতি হবে। একটু মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা, রিলেশনশিপ বা পরিবার কেন্দ্রিক ব্যাপারে একটু অস্থিরতা আপনাকে কিন্তু ফিল করতে হতে পারে। এই সময় প্রপার্টি রিলেটেড কোনো ডিলিংটাকে না করলেই ভালো হয়, কেননা অলরেডি ফোর্থ হাউসে রাহু রয়েছে, তাই এই সময় এবং কেতু যেহেতু শুক্রের নক্ষত্রে অবস্থান করছে, তাই এই সময় প্রপার্টি রিলেটেড ডিলিংসের দিকে না যাওয়াই ভালো। কোনো রকম রেজিস্ট্রি করে দেওয়া বা কোনো রকম জমি কেনা বেচার দিক থেকে একটু সাবধান হতে হবে বৃশ্চিক রাশি বা লগ্ন। যদি একান্তই করতে হয়, কাগজপত্রগুলো একটু দেখে শুনে কিন্তু কাজ করতে হবে।
এবং আপনাদের মধ্যে সবসময় একটা বেশি পরিশ্রম করতে হবে। আপনি যদি একটু স্পিরিচুয়াল পথে থাকেন, একটু যোগব্যায়াম, মেডিটেশন, স্পিরিচুয়াল কোনো প্র্যাকটিসের মধ্যে থাকেন, তাহলে কিন্তু আপনি আপনার নিজের মনকে কিন্তু অনেকটা কন্ট্রোল করতে পারবেন। কেননা আপনার মন কিন্তু কিছু কিছু ক্ষেত্রে খুব দুঃখী দুঃখী হয়ে থাকবে। এই জায়গাটা একটু মনে রাখতে হবে। এই দুঃখী মনকে ঠিক করতে গেলে আপনার বার্থচার্টে শুক্রের অবস্থানকে ভালো করতে হবে এবং চন্দ্রের অবস্থানকে বৃশ্চিকের ক্ষেত্রে ডেফিনেটলি ভালো করতে হবে। কেতুর এই অবস্থান কর্মে উন্নতির দিক থেকে ভালো, আপনার লং টার্ম বেসিসে গ্রোথের দিক থেকে ভালো, আপনার স্পিরিচুয়াল, আপনার এনলাইটমেন্টের দিক থেকে ভালো। যারা অ্যাকচুয়ালি প্রকৃত ঈশ্বর সাধনা করেন, বৃশ্চিক রাশি বা লগ্নের প্রচুর মানুষ আমি জানি, আমি চিনি পার্সোনালি, তারা কিন্তু অত্যন্ত ঈশ্বর ভক্তি তাদের মনে রয়েছে। তাই যদি একটু প্রকৃত ঈশ্বর সাধনা করতে পারেন এবং আপনি যে কাজটা করছেন সেটা যদি সেলফ সেন্ট্রিক ফোকাস রাখতে পারেন, সেই কাজটা আপনাকে জীবনে বহুদূর এগিয়ে নিয়ে যাবে। কিন্তু মনের মধ্যে এই দুঃখ, যন্ত্রণা, কষ্ট, গ্লানিকে ভুলতে হবে। একটু আপনাকে প্রকৃত ঈশ্বর সাধনা করতে হবে, নিজের মনের মধ্যে একটা মোটিভেশন রাখতে হবে, নিজস্ব ইমোশনাল আনস্টেবিলিটি ব্যাপারকে ত্যাগ করতে হবে। তাহলে দেখবেন, এবং আপনার নিজস্ব কমফর্ট, আয়েশি যে জীবনযাত্রা করা বা জীবনযাপন করা, সেই ব্যাপারটাকে ত্যাগ করে সম্পূর্ণ আপনাকে পরিশ্রম করতে হবে। যখনই আপনি পরিশ্রম করবেন তখনই আপনার অর্থকেন্দ্রের দিক থেকে, পরিবারের দিক থেকে এবং আপনার জীবনে শত্রুতা নির্মূলের দিক থেকে কেতু আপনার জীবনে সর্বার্থক পজিটিভ ফল দেবে। এবং হয়তো এই মুহূর্তে আপনার মনে হবে যে অত্যন্ত একটা অশান্তির মধ্যে আমি যেন জড়িয়ে যাচ্ছি, কিন্তু তা নয়। প্রকৃত আপনার মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশন তৈরি করবে, মুঝে কুছ কারনা, আমাকে কিছু করতে হবে, কিছু না কিছু আমাকে করতে হবে, এই ধরনের মেন্টালিটি কিন্তু কেতু এখানে শুক্রের নক্ষত্রে থেকে অবস্থান করবে। কেননা অ্যাকচুয়ালি এই যে পূর্ব ফাল্গুনী নক্ষত্র শুক্রের নক্ষত্রের মধ্যে হওয়ার জন্য, তো এখানের মধ্যে অলরেডি কিন্তু লাক্সারি লাইফ, টাকা পয়সা, ভোগ, আপনার জীবনে প্রেম, আপনার জীবনে রিলেশনশিপ, এই জায়গাটা অবশ্যই দেবে, কিন্তু সেটাকে কিন্তু অনেক গভীরভাবে আপনাকে একটু পর্যালোচনা করতে হবে। তাই যদি আপনি কোনো সম্পর্কের মধ্যে জড়ান, সম্পর্কের ব্যাপারে আপনাকে কেয়ারফুল হতে হবে। প্রেম করলে সেই জায়গাটা আপনাকে, তার ব্যাপারে আপনাকে নৈতিক দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার জায়গায় আপনাকে স্ট্রিক্ট হতে হবে, আরও নিজেকে লেজার লাইট ফোকাস রাখতে হবে এবং কর্মের জায়গায় আপনাকে ডেফিনেটলি ভাবে যদি একটু পরিশ্রম করেন, কারণ কেতু যেমন আপনার জীবনে একটা দুঃখ কষ্ট দেয়, তেমন কেতু কিন্তু সবকিছু থেকে সরিয়ে দিয়ে একটা জায়গায় লেজার লাইট ফোকাস দেয়। কারণ কেতু একটা অত্যন্ত স্পিরিচুয়াল প্ল্যানেট। 10th হাউসে কেতু যথেষ্ট কর্মের জায়গায় পজিটিভ ফল দেয়, কিন্তু কর্মের দিক থেকে আপনার কিছুটা ডিস্যাটিসফ্যাকশন ব্যাপার কাজ করে, আপনার মনের মধ্যে একটা তৃপ্ত ব্যাপারটা কোথাও যেন একটা তুলে যায়। কিন্তু তা সত্ত্বেও কেতুর এই শুক্রের নক্ষত্রের জন্য থাকার জন্য আপনার জীবনে লং টার্ম বিশেষের অনেক উন্নতির ব্যাপার কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দেবে। কেননা কেতু বৃশ্চিক যেহেতু মঙ্গলের প্রভাবিত রাশি বা লগ্ন, কেতুর সঙ্গে বৃশ্চিকের এক অন্য লেভেলের সখ্যতা রয়েছে। তাই এই সময়টাকে, এই সিচুয়েশনটাকে, এই কঠোর ব্যাপারটাকে যদি নিজের জীবনের উন্নতির ক্ষেত্রে চ্যানেলাইজ করেন, তাহলে আপনার জীবনে এই যে সময়টা আমি বললাম 20 জুলাই 2025 থেকে 29শে মার্চ 2026 পর্যন্ত কেতুর পূর্ব ফাল্গুনী নক্ষত্রে শুক্রের নক্ষত্রে অবস্থান আপনার জীবনে লং টার্ম বিশেষে একটা স্টেবল সম্পর্ক, অর্থ, আপনার জীবনে ফ্যামিলি কেন্দ্রিক যে শান্তি, আপনার কর্মের একটা সার্বিক প্রোগ্রেস, আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তিকে ঠেলে সরিয়ে দেওয়া, আর্থিক অবস্থাকে সুস্থির করা বা স্টেবিলাইজ করার ক্ষেত্রে এখানে কিন্তু কেতুর শুক্রের নক্ষত্রে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। তাই আপনারা যদি এই সময় একটু কেতুর মন্ত্র পাঠ করেন, কি মন্ত্র? ওং পালালধুম শঙ্কাশং তারাগ্র বিমর্দকং রৌদ্রং রুদ্রার্তকং ক্রুয়ং তং কেতুং প্রণমামহম। এই মন্ত্র পাঠ করে আপনারা যদি কেতুর বীজ মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ। এবং সেই সঙ্গে যদি একটু সাদা জিনিস কোনো আর্ত বা দারিদ্র মানুষকে দান করেন, ধরুন কোন দুধ হোক, চিনি হোক, ভাত হোক, ভাত বা ডাল ধরুন, বা কোনো কাউকে খাওয়ালেন, পনির টাইপের কিছু জিনিস হয়তো, ঠিক আছে, তো এগুলো দান করলে এই বিশেষ করে আর্ত মানুষ, প্রতিবন্ধী মানুষকে এখানে কিন্তু অ্যাকচুয়ালি আপনার বার্থ চার্টে ভেনাস এবং কেতুর একটা এনার্জিকে অনেকটা ব্যালেন্স করবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এখানে কেতুর সঙ্গে শুক্রের একটা কানেকশন তৈরি করে দিচ্ছে, যেহেতু কেতু এখানে শুক্রের নক্ষত্রে অবস্থান করছে, ঠিক আছে। কিছুটা শুক্র কিন্তু প্রবলেমগ্রস্ত হয়ে যাচ্ছে, কিন্তু তার শর্ত আপনার জীবনে লং টার্ম এসে অনেক উন্নতি ব্যাপারটা থাকবে। এবং আপনাকে একটু শান্ত হতে হবে, একটু পিসফুল লাইফ আপনাকে লিড করতে হবে, যেখানে শান্তভাবে থেকে একটু যোগব্যায়াম করা, মেডিটেশন করা এবং নিজেকে একটু স্পিরিচুয়াল পথে থাকতে হবে, ঠিক আছে। তো এগুলো করলে কিন্তু আপনার জীবনে অনেকটা পজিটিভ ফল কিন্তু পাবেন। তো মানসিক টেনশন চিন্তাকে সরানোর জন্য আপনাকে নিজের কর্ম করতে হবে, কর্মের উপর আপনাকে সম্পূর্ণ ফোকাস রাখতে হবে, ফলের চিন্তা আপনাকে করতে হবে না। আপনি সম্পূর্ণ কর্মের জায়গাটা কেন ভালো করুন, 100% পারফেক্ট করুন, আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি সম্ভব। বোঝা গেল কি বললাম? তো বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে এই কেতুর শুক্রের নক্ষত্রে অবস্থান অবশ্যই পজিটিভ হবে, কিন্তু আপনাকে সম্পূর্ণ লেজার লাইট ফোকাস দিতে হবে, বিশেষ করে কর্মের ব্যাপারে, জীবনের উন্নতির ক্ষেত্রে সম্পূর্ণ ব্যাপার থেকে সরে এসে সম্পূর্ণ নিজের জীবনের উন্নতির ক্ষেত্রে সম্পূর্ণ ফোকাস রাখুন, বিশেষ করে কর্মের ক্ষেত্রে ফোকাস রাখুন। এই সময় কিন্তু অনেক অনেক কিন্তু উন্নতি সম্ভব হবে।
তো এই হলো আমার টোটাল আলোচনা। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা মন থেকে ফিল করতে পারলেন। শুধুমাত্র কেতুর নক্ষত্রের অবস্থান মানেই যে নেগেটিভ তা কিন্তু নয়, কারণ কেতু কিন্তু রুট লেভেলে গিয়ে কাজ করে, মানুষের সাবকনসিয়াস মাইন্ডে গিয়ে কেতু কাজ করে, ঠিক আছে? কেতুর মধ্যে রয়েছে কিন্তু সম্পূর্ণ একটা ডিপলি কোনো কিছু ভাবার এক ক্ষমতা। তো এই ক্ষমতাকে আপনারা জীবনে সার্বিকভাবে পজিটিভভাবে কাজে লাগাতে পারলে আপনার জীবনের সর্বাত্মক উন্নতি সম্ভব। তো আজকে এখানেই থামছি, আপনারা খুব ভালো থাকুন, astro solution দেখতে থাকুন। নমস্কার, thank you.